2 কিলো 800 500 হবে।
3 কিলো 200 বললাম তো, 245।
3 কিলো 245, সাততলা যাবে না।
কত এটা?
3 কিলো 245। 3 নম্বর 15।
3 নম্বর 16 16।
16 16 16।
16 16।
যাবে না।
Hello friends, welcome back to my channel fishing lovers. তো আজ 16 তারিখ যাচ্ছি রামগড় লেকে, যে 4 দিন ব্যাপী যে মৎস্য শিকার প্রতিযোগিতা হচ্ছিল তারই আজ শেষ দিন। দেখতে পাচ্ছ ভালোই ঠান্ডা পড়ে গেছে, একদম সোয়েটার ফোয়েটার পরে একদম সেফটি নিয়ে বেরিয়ে পড়েছি মাছ ধরতে। আজ একাই যাব, কাকু বেলার দিকে যাবে, তো তাই দেখাবো কিরম কি মাছ হচ্ছে না হচ্ছে। আর thank you তোমাদের সবাইকে এতটা হেল্প করার জন্য, মানে সাবস্ক্রাইব করে, কারণ তোমাদের এই সাবস্ক্রাইবের জন্যই অনেকটা এগিয়েছি আজ। আর কিছুটা বাকি যে 1000 সাবস্ক্রাইবার হতে। তো যারা যারা ভিডিওটা দেখো তো প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে একটু এগোতে পারি। তো দেখতে থাকো, এই কাকুর বাড়ির কাছে এসেছি, একটু জিনিসপত্র রাখা ছিল নিতে এসেছি। তো দেখাবো কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে সবই দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা। এই 17 নম্বর সিটে দাদার একটা হিট হয়েছে,
ওদিকে আবার দিয়ে দাও দাদা, ওদিকে ঢুকেছে, ভালো মাছ আছে।
মাছটা বড় আছে, ভালো সাইজের মাছ, অনেকটা সুতো নিয়েছে।
ওদিকেই যাবে, ঘাটের দিকে নিয়ে যাও, ওদিকে টেনে বাঁ দিকে ঘাটের দিকে টেনে নিয়ে যাও,
এপারে আসুন, এই ছিপটা নেবে। আরে আমি ওই জন্যই তো বসে আছি।
বাঁ দিকে ঘাটের দিকে নিয়ে যাও,
মাছটা এবার দৌড়াবি আবার,
বাঁ দিকে ধরো, আমার নেবে সব কটা ছিপ নিয়ে। মারো একটু জোরে মারো, হাত মারো, জোরে হাত মারো, লুজ হয়ে যাচ্ছে, লুজ হয়ে যাচ্ছে, একটু জোরে হাত মারো।
হয়ে গেল আমাদের ছিপ তলা দিয়ে যাবে যদি যায়, মাছ কাছেই আছে।
হ্যাঁ মারো, হ্যাঁ ভালো আছে মাছ, বল করতে এরকম বড় বল করতে।
আমার সময় লাগে তবে,
হ্যাঁ, ও মাথা তুলছে না।
সময় লাগে, সাইজে লাগে না, খুব সাইজ।
3-4 দিনের মাছ আছে, বেশি তো কম না।
এই একই সাইজ।
তিনের উপরে হবে না?
হুম, 3 কিলো যাবে না, ওই আড়াই ফাড়াই যাবে।
এই শালা টিকার মনে হচ্ছে। এই ছিপ ফেলা চলছে এখনো কাজীপুকুর, এই রামগড় লেকে। যা বিড়ালটা নেমে গেল, বিড়ালটাই দেখানোর জন্য এ করছিলাম। দেখো বন্ধুরা, বিড়াল এখনো গাছে উঠে আছে, মানে ঠেকায় পড়লে বিড়াল গাছে উঠে, হ্যাঁ সেটা আজ প্রমাণ হয়ে গেল। কুকুর তাড়া করেছে, আবার তাড়া করেছে। মাছ টুকটাক টুকটাক হয়েছে, এইদিকে একটু টুকটাক বেশি মাছ হয়েছে, দুটো তিনটে সিটে যা অনেক কটা মাছ হয়েছে, বড় মাছও হয়েছে কিছু। যদি প্রাইসে থাকে যদি যাই দেখাবো। ওদিকে আমাদের একটা হয়েছে, খুব একটা বড় নয়, মোটামুটি।
ঘাস থেকে ঘুরে রয়েছে।
এই এখন 4টে বাজতে আর ঘন্টাখানেক টাইম আছে, দেখাবো কিরম কি মাছ হচ্ছে না হচ্ছে, সবই তো দেখতে থাকো। এই কম্পিটিশান শেষ, এবারে ওজন করতে আসে আমাদের একটা মাছ আছে, দেখাবো, মাপবো কীরকম কী হয় দেখা যাক। এই ধরুন ধরো তো একটু একদম
এই আইফোন আছে। হ্যাঁ হ্যাঁ মাপছি।
ঠিক আছে।
রাজুর 5 কিলো 150, 170।
5 কিলো 145।
কি আছে দেখি, সান্ত্বনায় ঢুকতে পারে।
কোথায় দেখি একটুখানি সাইড দাও দেখি।
হ্যাঁ,
3 কিলো 800।
কে কে 3 কিলো 800?
3 কিলো 800 যাবে না, 3 কিলো 200 200
এটা 3 কিলো 200 হলে কোনো চান্সই নেই। মাছ এটা কোনো যাবেই না, এটা যাবেই না।
হ্যাঁ ওরকমই ওরকমই।
তাও মেপে দিক না একবার,
আরে হ্যাঁ মেপে না না তোমাকে মাপলে তো
মাপো মাপো আমরা না, সান্ত্বনা থাকবে না। সান্ত্বনা 2 কিলো 800 500 হবে।
3 কিলো 200 বললাম তো,
3 কিলো 245, সান্ত্বনা যাবে না।
No problem.
3 kilo 245, 3 নম্বর 15,
3 নাম্বারটা কত?
এই আমাদের মাছ
16 16
16
এই ধরা
16 16।
যাবে না।
হয়েছে, দেখো এগুলো দেখো, সেরা মাছটা দেখাও।
3 কিলো 400 500 সব আউট হয়ে গেছে।
এটা হচ্ছে তেলাপিয়া।
ওই ওখানে তিনখানা বড় মাছ হয়ে গেল না?
আমার দেরি তো।
একটা ফটো নাও তো, ওই পাশে সুইচ আছে গোলটা।
রাজুর দুখানা, জয়িত রাজু নিয়ে নিল।
আমার 4 কিলো 100। চলো এবার আমার মাছটা আছে, বা মারতে হবে, চলো।
চওড়া করে, চওড়া করে।
হ্যাঁ, টোপ আছে দিয়ে টোপ আছে। 5 কিলো 4 কিলো হবে।